আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি বাংলাদেশি ব্লগার মম পপি বলছি, ব্যস্ততম শহর ঢাকা থেকে। কেমন আছেন সবাই? আশা করি নিজ জায়গা থেকে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমার এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করেছি। অনেক দিন পর আমার নিজ বাসায় ফিরলাম, আর সেখান থেকে আপনাদের সাথে আজকের ভিডিওটি আমি শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের কাছে আমার আজকের ব্লগটি অনেক বেশি ভালো লাগবে। শুরুতেই সবাই একটা লাইক দিবেন। বাসায় ফেরার পর মানে চোখে পড়েছে যেটা সবচাইতে বেশি খারাপ লাগার জিনিস, সেটা হচ্ছে আমার গাছপালার অবস্থা মারাত্মকভাবে খারাপ। মানে ঘরে যে গাছগুলো ছিল সেগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে। তারপরে বারান্দাতে যেটা ছিল, যেসব গাছপালা আছে সেগুলো অনেকটা মরেও গেছে। তারপরে একদম বাকিগুলোর অবস্থাও একদম বাজে হয়ে গেছে। এবার বাড়িতে যখন ঈদ করতে গিয়েছিলাম ওই টাইমটার মধ্যে কোনো বৃষ্টি হয়নি, প্রচুর গরম পড়েছে, অনেক রোদ ছিল। এতে করে গাছগুলো আমার একদমই নষ্ট হওয়ার পথে। তারপরে আর কি করব, মনটাই ভীষণ খারাপ হয়ে গেল। এটা ছিল আমি যখন বাড়ি থেকে এসেছিলাম এরপর দিনের ভিডিও। আমি আমার এই বেসিংয়ের উপরে দুটো গাছ রেখেছিলাম, মানি প্ল্যান্ট আর হচ্ছে এখানে হচ্ছে লাকি ব্যাম্বো। তো সেগুলো মোটামুটি খারাপ অবস্থা বলতে গেলে, সেগুলো মরার পথে। ঘরের অবস্থা তো এমনিতেও খারাপ, কারণ অনেক দিন ছিলাম না, প্রায় বারো তেরো দিন ছিলাম না বাসায়। তো বাসার অবস্থা তো এমনি ধুলা বালিতে একাকার হয়ে থাকবে, সেটা তো মেনে নেওয়ার মতো কথা। অনেক দিন কোনো কিছু যদি ধরা না হয়, মোছামুছি বা ঝাড়ু দেওয়া না হয়, তাহলে সেগুলো এমনিতেই ধুলাবালিতে ভরে যাবে। তো আর কি করা, আস্তে আস্তে সব কিছু ক্লিন করা শুরু করেছি। একা হাতে কাজ করা সেটা তো বুঝেনি সবাই। মনটাও খারাপ, বাড়ি থেকে এসেছি সবাইকে রেখে, তো কয়দিন একটু মনটা খারাপই যাবে, আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাব।
বাড়ি থেকে আসার পরে সবচাইতে বিরক্তর যে কাজটা সেটা হচ্ছে এই ব্যাগ থেকে কাপড় নামানো আর এগুলো ক্লিন করা। যাওয়ার সময় খুব আনন্দ নিয়ে ব্যাগ গোছাই, আর আসার পরে মনটা খারাপ থাকে, এর মধ্যে এলোমেলো মানে সব কিছু, এত বিরক্ত লাগে তখন। আর এগুলো খুলে এগুলো আবার জায়গা রাখা, কিছু জিনিস আছে একদমই না ধুয়ে রাখলে এগুলো আর পরাই যাবে না, মানে ধোয়াই হয় না এই কাপড়গুলো। আসার এক দুই দিন আগের কাপড় এগুলো আর ধুইলাম না, সব নিয়ে এসেছি। তো ওগুলো ধুতে হবে, আবার এগুলোকে আবার জায়গাটা জায়গায় রেখে দেওয়া, খুব ঝামেলা লাগে কাজগুলো। তারপরও যাওয়ার সময় যে আনন্দ নিয়ে যায়, আসার সময় সবারই মন খারাপ থাকে। ছেলের স্কুলও খোলা হয়ে গেছে, আমি একদিন আমার যাওয়া হয়নি, মানে আমি যখন বাড়ি থেকে এসেছিলাম যেদিন, ওই দিনে ছেলের স্কুল খোলা হয়েছে, তো তার স্কুল একদিন মিস দেওয়া হয়েছে। তখন তো অনেক গরম ছিল, এখন তো অনেক বৃষ্টি পুরো বাংলাদেশে। আবার আমাদের ওই সাইডটার মধ্যে এখন আবার বন্যাও শুরু হয়েছে, পানি জমে একদম পুরা বাড়িঘর ভরে যাচ্ছে ওই সাইডটাতে। গত বছরও ফেনী থেকে শুরু হয়ে আমাদের ওই দিকে গিয়েছে, এবারও সেম। ফেনীতে খুব খারাপ অবস্থা, আমাদের ওইদিকেও পানি জমে রাস্তাঘাট, তারপরে বাড়ির আশেপাশে ক্ষেত খামার সব কিছু একদম ভরে টইটম্বুর হয়ে আছে। তো এটা হচ্ছে আমার বারান্দার অবস্থা, দেখতে পাচ্ছেন গাছের কি অবস্থা, একদম মরা মরা হয়ে আছে, কোনো রকম টিকে আছে আর কি। এই গাছটা তো আমার মরেই গেল শেষমেশ, আর এটাকে আমি বাঁচাতে পারলাম না। আরেকটা গাছও আমার মরে গিয়েছে। আর যেগুলো আছে এগুলো ঠিক হতে একটু সময় তো লাগবেই। এই তো এখানের এটারও অবস্থা খারাপ হয়ে গেছে। এটা আমার অনেক আগের একটা গাছের ঢাল ছিল, ওটা থেকে আমি যত্ন করতে করতে এতটুকু এসেছে। এখন বাসায় এসে দেখি এটাও একদম অবস্থা খারাপ হয়ে গেছে এটার। আর বাকিগুলো কোনো রকম আর কি টিকে আছে। এটা হচ্ছে আমার জুঁই গাছ, সেটারও আর অবস্থা নাই, সব পাতা মরে যাচ্ছে, ফুলগুলো ঝরে পড়ে গেছে।
তারপরে তো আমি সকালের রান্না বান্না সব কিছু শেষ করে আয়ানকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। তো সেখানকার কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা এখানে এসেছি চা খেতে। এখানে অনেক রকমের চা পাওয়া যায়, খুব মজার মজার চা। তো আমরা এখানে এসে একটু আড্ডা দিই আর এখান থেকে আমরা চা খাই। এক এক দিন এক এক ফ্লেভারের চা। তো আমি আবার দুধ চাটা খাই না, এখানে দুধ চা আজকে সবাই বলল যে খাওয়ার জন্য, তো নিলাম, শখ করে সবার সাথে খেলাম। খুব মজার ছিল, অল্প একটু চাই ছিল, বেশি না, কিন্তু খেতে খুব মজার ছিল চাটা। সব রকমের চাই মজা, কিন্তু দুধ চা আমি কখনো ট্রাই করিনি, আজকেই করলাম, খুব ভালো লেগেছে। বিকালবেলা মা ছেলে বারান্দাতে আসলাম, কিছু সময় মা ছেলের ভালোই কেটেছে। ছেলেকে একটা কেক বানিয়ে দিয়েছিলাম, তো ছেলেটা কেক খাচ্ছে আর বাতাস খাচ্ছে, ঝিরি ঝিরি বৃষ্টিও হচ্ছে। আমিও ওর পাশে বসে বসে বাহিরের বৃষ্টি দেখছি। আমার কাছে বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। আসলে বৃষ্টির দিনে খুব একা লাগে, যখন কেউ থাকে না কাছে ফ্যামিলির, তখন খুবই খারাপ লাগে। মা ছেলে দুইজন ঘরের ভিতরে ভালো লাগে না। তো বৃষ্টির দিনে একটু খিচুড়ি হলে খুব ভালো হয়, তাই না? তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। তো আজকে একটু বোনা খিচুড়ি রান্না করেছি, মুরগির মাংস দিয়ে মজা করে আচার দিয়ে খাচ্ছি, খুব ভালো স্বাদ পাচ্ছি, খুব মজা হয়েছে। তো আজকে এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।